আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন যাবৎ দেশে পত্রপত্রিকায় একটা যে নিউজ আমরা দেখতে পাচ্ছি যে মালয়েশিয়ার শ্রমবাজার আবার খুলতে যাচ্ছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা ভালো সংবাদ এবং এই সংবাদের সত্যতা নিশ্চয়ন করেছেন আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় নিজেই। মাননীয় উপদেষ্টা মহোদয় এবং হচ্ছে সচিব মহোদয় আমরা পত্রিকা থেকে জেনেছি যে মালয়েশিয়া সফর করছেন এবং কালকে তার ফেসবুক পেজে লাইভে তিনি একটা ভিডিও বার্তার মাধ্যমে বেশ কিছু ভালো সংবাদ আমাদের দিয়েছেন। তো এর মধ্যে আগামী কয়েক মাসের মধ্যে মালয়েশিয়ায় কয়েক লাখ শ্রমিক হচ্ছে নিবে মালয়েশিয়া। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য সংখ্যক শ্রমিক বাংলাদেশ থেকে নেওয়ার কথা। এই ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় বিভিন্ন উচ্চ পর্যায়ের মালয়েশিয়ার মন্ত্রী বা লোকদের সাথে বৈঠক করেছেন। এবং এর চেয়েও বেশ ভালো একটা খবর হচ্ছে যে এ আমাদের আগামী কয়েক বছরে মালয়েশিয়াতে লোক মোট বারো লাখের মতো হচ্ছে শ্রমিক লাগবে। এর একটা উল্লেখযোগ্য পোর্শন বা যদি বাংলাদেশ থেকে পাঠানো যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেমিটেন্সের যে ফ্লোটা, সেই ফ্লোটা বৃদ্ধি পাবে। এখন দেখা যাচ্ছে যে মালয়েশিয়া, দুবাই বা সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু দেশে শ্রম বাজার বা বৈধভাবে লোকজন যাওয়া বন্ধ থাকায় বেশ একটা সংকট সৃষ্টি হয়েছে। সব লোক যাচ্ছে হচ্ছে সব লোক যাচ্ছে হচ্ছে সৌদি আরবে। এক সৌদি আরবে নানান ধরনের প্রবলেম থাকে। সৌদি আরবে দেখা যাচ্ছে সাড়ে পাঁচশো বা পাঁচশো রিয়াল বা ছয়শো রিয়াল বেতনে মানুষজন হচ্ছে যায়, বাট তুলনামূলকভাবে মালয়েশিয়ায় অবস্থা অনেকটুকু উন্নত। আমরা জানি যারা বর্তমানে মালয়েশিয়ায় আছে, মালয়েশিয়ার বেতনের পরিমাণ একটু বেশি অন্তত সৌদি আরবের চেয়ে। তো এইখানে যদি মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো যায় বা লোকজন পাঠানো যায়, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি একটু ইমপ্রুভ হবে এবং শ্রমবাজারটা একটু স্থিতিশীল হবে। আমাদের কালকে উপদেষ্টা মহোদয়ের বিবৃতিতে আরো বেশ কিছু ইনফরমেশন ছিল, যেমন গতবার যে সতেরো হাজার লোক মালয়েশিয়া যেতে পারে নাই শেষ মুহূর্তে নানান ধরনের জটিলতায়, তাদের মধ্যে থেকে সাত হাজার নয়শো ছাব্বিশ জন, সতেরো হাজার জনকেই নেওয়ার ব্যাপারে একটা কথা হয়েছে, বাট প্রথম লটে তারা সাত হাজার নয়শো ছাব্বিশ জনকে হচ্ছে নিবে, এরপরে ধাপে ধাপে বাদ বাকি লোকজন নিবে। আর এইখানে অভিবাসন ব্যয় নিয়ে একটা কথা হয়েছে যে গতবার আমরা জানি যে আটাত্তর হাজার পাঁচশো টাকা অফিসিয়ালি খরচ থাকলেও অনেকেই অনেকেই অনেক বলতে কেউই হচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকার কমে মালয়েশিয়ায় যেতে পারে নাই এবং এখানে হচ্ছে বিশাল ধরনের একটা সিন্ডিকেট ছিল। তো আমরা আশা করব যে এইবার অন্তত সিন্ডিকেট বা সিলেক্টিভ কিছু এজেন্সি যেন দায়িত্ব না পায়, এই সিন্ডিকেটটা যেন না থাকে, অভিবাসনটা যেন হচ্ছে নিরাপদ হয় এবং অভিবাসন ব্যয়টা যেন হচ্ছে কম হয়। মালয়েশিয়াও এই সিন্ডিকেট বা মানব পাচারের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে ঝামেলা আছে, বেশ কিছু মামলা আছে। তো মালয়েশিয়ার কর্তৃপক্ষ বলেছে যে এই মামলাগুলো তারা দ্রুত হচ্ছে ডিসমিস করতে চায়। মামলাগুলোর জন্য তারা আন্তর্জাতিকভাবে একটা অসম্মান বা অবমাননার একটা শিকার হয়েছে। তো এই মামলাগুলো ডিসমিস করে দেন তারা পরবর্তী প্রসিডিওর শুরু করবে। তো এখন অ্যারাউন্ড দুই লাখ টাকার মধ্যে একটা অভিবাসন ব্যয়ের কথা বলছে যে দুই লাখ টাকা যদি বলে, তো আমাদের হচ্ছে অনুরোধ বা আমাদের সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে অন্তত দুই লাখ টাকার মধ্যেই যেন হচ্ছে কোনো মানুষজন হচ্ছে মালয়েশিয়া যেতে পারে। আমরা আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা দেখি, যদি কোনো লোক দুই লাখ টাকায় বিদেশে যেতে পারে, তার আর কোনো ধার দেনা করতে হয় না। এখন ধার দেনা ছাড়া যদি একটা মানুষ বিদেশে যেতে পারে, তার উপরে একটু প্রেশারও হচ্ছে কম থাকে। এখানে আরেকটা বিষয় নিয়ে আমাদের উপদেষ্টা মহোদয় আলোচনা করেছেন, সেটা হচ্ছে যে অনেক সময় অনেক অনেক কারণেই মানুষজন হচ্ছে অবৈধ হয়ে যায়। তো এই যারা অবৈধ হয়ে গেছে মালয়েশিয়ায়, তাদের বৈধ করা যায় কিনা এটার একটা অনুরোধ করেছেন। তো মালয়েশিয়ান কর্তৃপক্ষ জানিয়েছেন যে মাঝে মাঝে এই সুযোগটা দেওয়া হয়ে দেওয়া হয়, কিন্তু যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা এই সুযোগটা পাবে না। তো মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং ইতালির শ্রমবাজারের খোলারও একটা কথাবার্তা হচ্ছে। তো বৈধভাবে বিশ্বের বিভিন্ন দেশে যদি আমাদের লোকজন যেতে পারে, সেটা দেশের জন্য মোটা দাগে বেশ বড় একটা সুফল বয়ে আনবে। সবশেষে কথা একটাই, সিন্ডিকেট মুক্ত হোক অভিবাসন সেক্টর, অল্প খরচে যেন আমাদের লোকজন বিদেশে যেতে পারে। মোট কথা, অভিবাসনটা নিরাপদ হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।